আমরা ধারাবাহিকভাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইউনিটে বাংলা প্রথম পত্রের পদ্য গদ্য থেকে আসা প্রশ্নগুলো সলভ করতেছিলাম। এটা হচ্ছে নেকলেস গল্পের প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন, মাদাম লুইসেলের স্বামী কি হাতে নিয়ে ঘরে ফিরলেন? এটার উত্তর হবে একটি বড় খাম। একটি বড় খাম নিয়ে কিন্তু মাদাম লুইসেলের স্বামী ঘরে ফিরেন। গি দ্য মোপাসাঁ কোন দেশের লেখক? এটা হচ্ছে ফ্রান্স। তিনি কিন্তু ফ্রান্স দেশের লেখক ছিলেন, সেটা মনে রাখতে পারো। মুফার মধ্যে ফ আছে, ফ্রান্সের মধ্যে ফ আছে। ফরাসি লেখক মুফাসার সাহিত্যগুরু কে ছিলেন? অর্থাৎ যে মুফাসা, এই মুফাসা কাকে সাহিত্যগুরু মানতেন? তিনি মানতেন হচ্ছে গুস্তাভ ফ্লোবেয়ার। গুস্তাভ ফ্লোবেয়ারকে তিনি সাহিত্যগুরু মানতেন। 20 নম্বর প্রশ্ন, নেকলেস গল্পে মাদাম লুইসেলের ধার দেনা পরিশোধ করতে কত বছর সময় লেগেছিল? 10 বছর সময় লেগেছিল। নেকলেস গল্পে কোন নদীর নাম পাওয়া যায়? নেকলেস গল্পে নাম পাওয়া যায় হচ্ছে সিন নদীর নাম পাওয়া যায়। সেটা কীভাবে মনে রাখবা? নেকলেসের লাস্টে কি আছে? দন্ত্য স, সিনের শুরুতে দন্ত্য স। তাহলে নেকলেস গল্পে সিন নদীর নাম পাওয়া যায়। পরের প্রশ্নটি খেয়াল করো, গি দ্য মোপাসাঁ কোন শতাব্দীতে জন্মগ্রহণ করেন? গি দ্য মোপাসাঁ জন্মগ্রহণ করেন ঊনবিংশ শতাব্দীতে। ঊনবিংশ শতাব্দী কোনটা? সেটা হচ্ছে 1800 থেকে শুরু করে 1900 পর্যন্ত যেটা শতাব্দী আছে, ওটা হচ্ছে ঊনবিংশ শতাব্দী। আর এখন চলতেছে একবিংশ শতাব্দী। 2000 থেকে যেটা শুরু হয়েছে সেটা হচ্ছে একবিংশ শতাব্দী। তারপর নেকলেস গল্পে নকল হারটির দাম কত ছিল? সেটার দাম ছিল 500 ফ্রাঁ। নেকলেস গল্পটির ভাববস্তুর সঙ্গে প্রধানত যুক্ত কোনটি? নেকলেস গল্পে আমরা দেখতে পাই কিন্তু বিলাসিতার কারণে তাকে কি দিতে হয়? বড় ধরনের মাসুল দিতে হয়। তাহলে বিলাসিতার পরিণাম। তারপর গ নম্বর প্রশ্ন, গি দ্য মোপাসাঁ কোন ভাষায় সাহিত্য রচনা করেন? গি দ্য মোপাসাঁ হচ্ছে ফরাসি ভাষায় সাহিত্য রচনা করেন। এখানে কিন্তু দুই ধরনের ভাষা, একটা হচ্ছে ফার্সি ভাষা আর একটা হচ্ছে ফরাসি ভাষা। ফার্সি ভাষা হচ্ছে ইরানের ভাষা বা আফগানিস্তানের ভাষা, আর ফরাসি ভাষা হচ্ছে ফ্রান্সের ভাষা। তারপর হচ্ছে ঘ ইউনিটের প্রশ্নগুলো আমরা একটু দেখার চেষ্টা করি। প্রথম প্রশ্ন, মুফাসা কোন ভাষায় লিখতেন? মুফাসা লিখতেন মূলত ফরাসি ভাষায় বা ফ্রান্সের ভাষায়। নেকলেস গল্পে মাদাম লুইসেলের হীরার নেকলেসটি কত টাকায়, মাদাম লুইসেল হীরার নেকলেসটি কত টাকায় কিনেছিলেন? আমরা জানি সেটা হচ্ছে 36,000 ফ্রাঁ দিয়ে কিনছিলেন। 36,000 ফ্রাঁ দিয়ে নেকলেসটি কিনছিলেন কে? মাদাম লুইসেল। বল নাচের অনুষ্ঠানে মাদাম লুইসেলের জয় জয়কার, এ বাক্যে কিসের ইঙ্গিত করা হয়েছে? এ বাক্যে কিন্তু মাদামের সৌন্দর্য ও সুরুচিপূর্ণ ব্যক্তিত্বকে কি করা হয়েছে? আলোচনা করা হয়েছে। Thank you.